পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া ম্যাচ না বলি, বরঞ্চ পাকিস্তান ভার্সেস নেপাল ম্যাচ বলাই উত্তম। যাই হোক, এটা বললে আবার নেপালরে ছোট করা হইব, কারণ পাকিস্তানের ভিতরে ন্যূনতম ফাইট করার মানসিকতা আজকের ম্যাচের ভিতরে দেখিনি। মানে 171 রান লই তারা নিজেদের বিশাল কনফিডেন্ট পাইছে, ভাবছে তারা ইজিলি কি ম্যাচটারে কি তাদের বলারে দিয়ে হারাই দিব। কিন্তু যে জায়গায় শাহিন শাহ আফ্রিদিরে এই কচি কচি ফোলা প্যান্টে যেমনি করে বানাইছে, অভিষেক শর্মা, তারপরে সে তিলক বর্মা, মানে জাস্ট উড়াইছে। হার্দিক পান্ডিয়া তো নামেই চাই। শুভমান গিল আর অভিষেক শর্মা এই দুইজনে পুরা পাকিস্তানের শিবিররে জাস্ট উড়াই দিছে, উড়াই দিছে। মানে পাকিস্তানের বোলিং শিবির থেকে একটা দুর্দান্ত লেভেলের বোলিং কিন্তু আমরা দেখি না। পাকিস্তানের প্রত্যেকটা ফ্যান আজকে তাদের মন খারাপ করে ফেলছে, কারণ পাকিস্তান আর ইন্ডিয়া এই দুজন ক্রিকেটের যে মহাযুদ্ধটা চলে, তাদের রাজনৈতিক জীবনেও কিন্তু ব্যাপক পরিমাণে কি ক্যাসাল চলতেছে। দুই দেশের ভিতরে ভালো সম্পর্ক নাই, এক প্লেয়ার আরেক প্লেয়ারের সাথে হাত মিলাইতেছে না। মাঠের খেলায় গড়ায় যখন পাকিস্তান 100 রানে প্রথম উইকেট পাইবার পরে মনে করো যে তারা যে সেলিব্রেশন করে, ওই সেলিব্রেশন দেখে আমার কাছে মনে হইতেছিল যে ভাইয়া, এতে মনে হয় 3 বলে তিনটা উইকেট পাই এতে হ্যাটট্রিক করছে। প্রথম বলে শুভমান গিল, তারপর অভিষেক শর্মা, তারপর তিলক ভার্মা। মানে এই ম্যাচ দি পাকিস্তান কামব্যাক করবার আর কোনো সুযোগ নাই। মানে অভিষেক শর্মা, what a player, what a, মানে ব্যাট উঠাইলে জাস্ট 4 আর 6। শুভমান গিল ক্লাস, মানে যেদিন রান পাইবো সেদিন মনে হচ্ছে ব্যাকের ঘুম হারাম করে ফেলবো। তিলক বর্মা দেখো, আইপিএল থেকে এই মালগুলারে আনি ইন্ডিয়া এক একটার অনন্য লেভেলে লই গেছে। এই দুইটা টিমের সাথে কিন্তু আমাদের নেক্সট ম্যাচ পাকিস্তান এবং ইন্ডিয়া, এই দুইটা টিমের সাথে বাংলাদেশ কি করে, এটার জন্য কিন্তু পুরো 18 কোটি মানুষ তাকায় আছে। কিন্তু ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ, তাদের যে বোলিং লাইন আপ, ওই টিমের এগেনস্টে আসলে কারোর দাঁড়ানোটাও তো কি বিশাল একটা টাফ। যাই হোক, আমি ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচটারে খুব বেশি উপভোগ করব, কারণ আমার কাছে মনে হয়েছে যে এই পুরা এশিয়া কাপের আসরের ভিতরে ইন্ডিয়ার সাথে যদি কেউ ভালোভাবে টক্কর দিতে পারে, ম্যাচ কে জিতবে সেটা পরের কথা, কিন্তু ইন্ডিয়ার সাথে যদি কেউ ভালোভাবে টক্কর দিতে পারে সেটা কিন্তু টিম শ্রীলঙ্কা, যারে আমরা লাস্ট ম্যাচে হারাইছি। আমরা শ্রীলঙ্কারে হারাইছি, মানে এখানে আমাদের বিশাল এক কৃতিত্ব আমাদের ব্যাটারদের ছিল, কিন্তু আমরা এই শ্রীলঙ্কার চাইতে অনেক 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 পিছিয়ে আছি। মডার্ন ক্রিকেটে পাকিস্তান আর খুব একটা বেশি চলে না, মানে তাদের যে টিম, ওরে সালমান আগা বাবুরে, তোদের আগা ভাঙ্গি দিছে, আগা ভাঙ্গি আস্তে করে মনে করছে নাই করে দিছে। এই ব্যাটিং আর এই বোলিং লই ইন্ডিয়ার সামনে দাঁড়ানোটা অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। আমরা যখন স্কুল লাইফে ছিলাম, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ মানে হচ্ছে এটা একটা অন্য লেভেলের, অন্য লেভেলের পিনিক। আর এখন একতরফা খেলা ভাই, মানে পাকিস্তান জাস্ট ইন্ডিয়ার সামনে দাঁড়াইতেই পারে না, ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর কোনো সুযোগই নাই পাকিস্তানের, এমন একটা অবস্থা। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে যে আমরা ইন্ডিয়া পাকিস্তানের সাথে খেলার জন্য মুখাই আছি এবং আমরা দেখতে চাই যে ইন্ডিয়ার সাথে আমাদের ম্যাচটা কতটা এক্সাইটিং হয়। মানে ওই দিন তো বুঝতেছেন, মানে ফেসবুক পুরো গরম হয়ে যাবে কই, মানে ইন্ডিয়ার সাথে ফেসবুক যেদিন মানে বাংলাদেশ খেলবো ওই দিন ফেসবুক ফুল গরম, পাকিস্তানের সাথে যেদিন ম্যাচ খেলবো ওই দিনও বাংলাদেশ মনে করছে ফুল গরম ফেসবুক, ঠিক আছে? আমরা জাস্ট ওই দুইটা ম্যাচের অপেক্ষায় আছি যে আমরা শ্রীলঙ্কার সাথে যেমনি করে একটা ফাইট দিচ্ছি, ওই ফাইটটা আসলে ইন্ডিয়া পাকিস্তানের সাথে যদি আমরা কন্টিনিউ করতে পারি, সাইফ হাসান এবং তাওহিদ হৃদয়ের দুর্দান্ত ব্যাটিং, ঠিক আছে, মানে ওই জায়গা থেকে আসি আমাদের এশিয়া কাপ সুপার ফোরে এমন জায়ান্ট দুইটা টিম আছে, পাকিস্তানরে জায়ান্ট বলবো কি না? হ্যাঁ, আমাদের তুলনায় জায়ান্ট ভাই। আমাদের লগে মনে করো যে পাপুয়া নিউগিনিও খুব ভালো খেলবো, ঠিক আছে। তবে পাকিস্তানের চাইতে যে ওমান খুব দুর্দান্ত খেলছে ইন্ডিয়ার লগে, এইটা আপনি অস্বীকার করবার কোনো উপায় নেই। পাকিস্তানের একটা বলার দাঁড়াইতে পারছে, তার ভিতরে ইন্ডিয়ার যে পরিমাণ ক্যাচ মিস করছে, ওই ক্যাচগুলো যদি ধরতো তাহলে পাকিস্তানকে আদৌ 171 যাইতো কিনা, এটা একটা দেখার বিষয়। যাই হোক, এই ম্যাচ নিয়ে আসলে বলার কিছু নেই। এটা মানে যারা পাকিস্তানি ক্রিকেট ফ্যান তারা যে কী পরিমাণ হতাশ হয়েছে, মানে তারা জাস্ট বিরক্ত পাকিস্তানের এই লেভেলের খেলা দেখে যে ভাই তোরা ইন্ডিয়ার কাছে দাঁড়াইবার কোনো জায়গায় নেই। আর ইন্ডিয়া, আপনি তাকে হেট করতে পারেন, মানে ধরেন দেশ হিসেবে মানুষ হিসেবে আপনার তাকে ভালো নাই লাগতে পারে, বাট আমরা সির্ফ ক্রিকেট নিয়ে কথা বলতেছি। ক্রিকেটে ইন্ডিয়া বেস্ট, বেস্ট। তাদের batting line up, bowling line up, তাদের ফিল্ডিং, তাদের প্রত্যেকটা প্লেয়ারের ডেডিকেশন, এবং এই যে তরুণ পোলাগুলো যখন মারে বল, বল চোখে দেখা যায় না, এবং তাদের কাছে মনে হয় না যে কি তারা বিশ্বের সেরা সেরা বলারে মারতেছে, জাস্ট তুলে দিতেছে। এই যাই হোক, ম্যাচটা মোটেও উপভোগ করিনি, খুব ফালতু লাগছে, মেজাজ খারাপ হয়ে গেছে। ওকে ফাইন ভাই, ভাত টাত খাই এখন ঘুমাই যেতে হইব, সকালবেলা আবার কামলা দিতে হইব, ঠিক আছে। শ্রীলঙ্কা ভার্সেস ইন্ডিয়ার ম্যাচটা দেখার অপেক্ষায় আছি, এবং ওই ম্যাচে আমি অবশ্যই অবশ্যই শ্রীলঙ্কারে সাপোর্ট করব। যেহেতু ইন্ডিয়ার চাইতে শ্রীলঙ্কা একটু পিছিয়ে আছে, সুতরাং আমি চাইবো যে কি শ্রীলঙ্কা ওই ম্যাচে ইন্ডিয়ারে বিট করুক, তাহলে এশিয়া কাপটা না জমি যাবো, ডাইরেক্ট জমি ক্ষীর হয়ে যাবো। দেখা যাক। তবে আমরা ইন্ডিয়া এবং পাকিস্তানরে হারানোর স্বপ্ন দেখতেছি, বাকিটা মাঠে দেখা দেবো।